প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি নেশকারই বলবো না যার জাগরি বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্দারে নিয়ে আসতে হবে আমাদেরই কথাই উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেফতার করবে আমাদেরই কথায় মামলা নিশ্চয়ই শুনেছেন জমতের একজন ঊর্ধ্বধন নেতা ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম উনি যেই ভাষায় বক্তব্য দিয়েছেন এটা আসলে জামাতের সাথে যায় না মানে বর্তমান যে জামাতের আমির দেখছি সারা বাংলাদেশ জুড়ে জামাতের যে প্রার্থীদের দেখছি বিশেষ করে আমার কুমিল্লা পাচেও যিনি জামাতের প্রার্থী আছেন ড মোবারক হোসেন ভাই খুবই সজ্জন বিনয়ী কি সবার সাথেই ভালো সম্পর্ক আমাদের এখানে বিএনপি জামাত তাদের যে প্রার্থীরা আছেন তাদের মধ্যে ভালো সম্পর্ক এমনকি প্রশাসনের সাথে কোপারেশনটাও ভালো এখন ওনার এই বক্তব্যটা কোনোভাবেই জায়েজ না কিন্তু এগুলাতে জামাতের যে জনপ্রিয়তা তৈরি হয়েছে সেখানে কিন্তু ভাটা পড়ার জন্য এরকম দুই একজন নেতার এই লেভেলের বক্তব্য যে জামাত ক্ষমতায় আসলে যে সুন্দর সুন্দর কথা বলতেছে এগুলা কি সব এলাকায় চলবে নাকি এই নেতার কথা অনুযায়ী চলবে যাই হোক এই ভিডিওটা আওয়ামী লীগের তারা শেয়ার করেছেন বিএনপির তারা শেয়ার করেছেন মাইনা নিলাম কিন্তু জামাতের এই মুহূর্তে যিনি অনলাইন গুরু পিনাকিদা তিনি আবার জামাত্রী কিন্তু এবার ধরছেন এমনকি বলে না যে পিনাকি ছুলে ছয়ত্রিশ ঘা না জানি জয় বাংলা ওইরকম টাইপের তিনি ধরছেন তিনি গতকালকে জামাতের এই নেতা এই ভিডিওটা শেয়ার করেছেন উপরে তিনি লিখছেন নেতা সম্পর্কে না লেখা যদি স্পেসিফিক এই ব্যক্তি সম্পর্কে লিখতো তাহলে বুঝতাম যে এই ব্যক্তি সম্পর্কে কারণ আমি আমার ভিডিওতে বললাম না যে জামাতের আমার এলাকার যিনি জামাতের নেতা আছেন ওনার সম্পর্কে বললাম আর এই লোক সম্পর্ক বললাম ওনার মতন মানুষ জামাতকে ডুবাবে তো তিনি সরাসরি লিখছেন দাদা যে জামাতের দেখতেছি পাঙ্খা গজাইছে জামাতের পাংখা গজাইছে তিনি শুধু এই স্পেসিফিক পার্সন কে লেখেন নাই টোটাল রাজনৈতিক দল হিসেবে জামাতকে কিন্তু দাদা ধরছে যে জামাতের পাংখা গজাইছে এটারে নির্বাচন কয় না এটারে কয় মাফিয়া সিস্টেম এই মাফিয়া বাজির নির্বাচন চলবে না অবশ্যই যিনি এই বক্তব্যটা দিয়েছেন ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করার জন্য বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু জামাতের আমিরের প্রতি অনেকেই দৃষ্টি আকর্ষণ করেছেন হয়তো জামাত ব্যবস্থা নিবেও এরপর তিনি বলছেন দলের তরুণেরা দলের ইমেজ বাড়ায় রক্ত দেয় নেতারা ফাঁসিতে যায় আর এই বুর্বকেরা এভাবেই দলের গোমা সা করে তো পিনাকিদা সম্পর্কে অনেকেই একটা জিনিস জানেন অনেকেই কিন্তু জানেন না গণজাগরণ মঞ্চ এই যে জামাতের অনেক নেতার ফাঁসি হয়েছে এখানে যারা বাংলাদেশের প্রথম সারির সোশাল ইনফ্লুয়েন্সার হিসাবে বড় ভূমিকা রেখেছিলেন সেই ইমরানিজ সরকারের খুবই কঠিন সাদিক হিসাবে ওই মুহূর্তে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু পিনাকিদাও পালন করছে যে ধরেন আজকে যাদের নিয়ে দাদা বলেন যে ফাঁসি হয়েছে বা ওনাদের গ্রেপ্তার করা হয়েছে রহমান থেকে আছেন যারাই তাদের এই পরিণতির জন্য কিন্তু একটা দায়ভার পিনাকিদার আছে কারণ তারা একটা ন্যারেটিভ তখন মাঠে তৈরি করছিল যত দ্রুত সম্ভব তাদের ফাঁসির জন্য এখানে ব্যবস্থা করার জন্য তৎকালীন আওয়ামী সরকারের প্ল্যান ছিল তারাও আওয়ামী সরকারের পার্টি ছিল তো সেইখান থেকে তারা কিন্তু তখন জামাতকে খাইয়া দিয়ে আসছে এখন বিএনপির প্রতি পিনাকিদা বা সাংবাদিক ইলিয়াসদের যে অবস্থানটা দলীয় নেতা কর্মীদের যেমন কিছুটা ভূমিকা আছে আর কিছুটা ভূমিকা তাদের ইগুগত আছে ইগুগত কোনটা যে বিএনপিকে কন্ট্রোল করা তারা যেমন জামাতকে এক ধরনের কন্ট্রোল করতেছিল ইদানিং বাট এখন আস্তে আস্তে কিন্তু এগুলো থেকে সৈরে আসতেছে জামাত জামাত তারা নিজস্ব সিস্টেমে রাজনীতি করবে তাদের আমির আছে কেন্দ্রীয় সুরা সদস্য আছে তারা কিন্তু ওইখান থেকে রাজনীতিটা করে এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে আহ অনলাইনে কিংরা যারা আছেন তাদের পরামর্শ তাদের বুদ্ধি থেকে রাজনৈতিক দলগুলো যখন সরে যাচ্ছে তখনই কিন্তু কনফ্লিক্ট হচ্ছে আর দিন শেষে আমার মনে হয় যে পিনাকিদা তিনি দরকার ছিল যে জামাতের এই নেতা সম্পর্কে মন্তব্য কিন্তু কিন্তু তিনি জামাতকে সিস্টেম করে দিচ্ছেন আহ পিনাকিদা কোন লেভেলের খেলোয়াড় দেখেন জামাতের সবাই শিক্ষিত ভদ্র আমাদের বাংলাদেশের যারা একটু আলেম শ্রেণীর আছেন তাদেরকে ভাজা কিন্তু খুবই সোজা এটা কিন্তু বাস্তব এদেশের মানুষ ধর্মপ্রাণ আর দা কথায় কথায় ইসলামিক কথাবার্তা একটু বলেন আল্লাহ ছাড়া তো কোনো কথাই বলেন না যদিও তিনি একজন কি বলা হয় যে নাস্তিক তিনি কিন্তু নাস্তিক তো তারপরেও উনি ইসলাম সম্পর্কে অনেক কিছু ধারণা রাখেন যথেষ্ট পড়াশোনা করেন পজিটিভ সব ঠিক আছে কিন্তু আস্তে আস্তে গতকালকে উনি আরেকটি স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটা থেকে আপনার বোঝা উচিত যে ওনাদের মুভমেন্টটা আসলে জামাতের পক্ষেও না ওনাদের আরেকটা প্ল্যানিং আছে এর আগে একবার কিন্তু মাহমুদুর রহমান ভাইকে বাংলাদেশের রাজনীতিতে আনার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছিল যে নতুন একটা টিম তৈরি হবে সেই টিমটা হবে বিএনপি জামাত আওয়ামী লীগ এদের একটা রাজনৈতিক দল আসবে আর সেটার প্রধান হবে মাহমুদ ভাই তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন কিন্তু কোথাও না কোথাও আমাদের সম্পাদক মাহমুদ ভাই তিনি কিন্তু এখানে কানেক্ট হন নাই রাজনৈতিক দল তৈরিতে যান নাই গতকালকে তিনি আরেকটি স্টেটাস দিয়েছেন ওইটা আপনারা অনেকে বোঝেন নাই তিনি লিখছেন দীর্ঘ প্রতীক্ষার পর দেশবাসীর মনে আশার আলো জ্বালাতে যাচ্ছে এনসিপি কি করছে আসল কাপুনি আবার টের পাবেন এরপর তিনি লিখছেন তারা একটি জোট গঠনের উদ্যোগ নিয়েছে এতে থাকবে এবি পার্টি রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশ ইনকিলাপ জিন্দাবাদ এখন এবি পার্টির ফুয়াদ ভাই ভিত্তিক একটা রাজনৈতিক দল এমনকি তার সাথে বাংলাদেশের সেনাবাহিনীর নিয়ে ওনার যে বক্তব্য নোংরা বক্তব্য উইথ ডিউ রেসপেক্ট এগুলো আমরা ওনার থেকে প্রত্যাশা করি না সো ওনার এরকম বক্তব্যের কারণে জনপ্রিয় ওই লেভেলের আমার মনে হয় না ওনারা আছে ওনার থাকলেও ওনার অনুসারী খুব বেশি মানুষ না দ্বিতীয় হচ্ছে এনসিপি নিজেই তারা ধুকতে ধুকতে জলতেছে জলতে জলতে ধুকতেছে কয়েকটা ছেলে হাসনাদ আবদুল্লাহ আমি তারা পছন্দ করি সার্জিসের থেকে আমার হাসনাদ আবদুল্লাহ ভালো লাগে মোটামুটি তারপর তাসতিম যারা ডাক্তার মিতু কয়েকজন আছেন তারা কিন্তু একটু ডিফারেন্ট ক্যারেক্টার আর বাকি যা আছেন এগুলা গণহারে বিভিন্ন ধরনের অপকর্মে কিন্তু জড়িত হয়ে গেছে কেউ কাপা কাপি করাচ্ছে কেউ লাগাও ডায়লগ মার্কেটে নিয়ে আসছে কেউ মাংস মোটা কারো ঘর সম্পর্কে এগুলো তথ্য কিন্তু মানুষের সামনে তো এই আপ বাংলাদেশ সহ মিলেয়া বিএনপি জামাতের টেক্কা দিবে দাদা তারা কিন্তু চাচ্ছে একটা টিম তৈরি করতে যে টিমটা রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে মাঠে একটা শক্তি থাকবে আর এদের মধ্যে হুজুরদের একটা বড় অংশ দাদা দেখেন না মাঝে মাঝে জিয়াফত খাওয়ায় মেজবানি খাওয়ায় গরু একটা পাঠায় দেয় আর আমরা রান্না টান্না করে খাইয়ে ফেলি সবাই তো টেকনিক আছে যথেষ্ট বিচক্ষণ মানুষ দেখেন আপনার কি মনে হয় পিনাকিদার অবস্থানটা আসলে কার পক্ষে জামাত্র অতীতে খাইছে এখন আবার জামাতে তাদের সাপোর্ট দরকার মাঠ পর্যন্ত একটা লুক দরকার একটা ডাক দিলে মানুষ আসতে হবে আর জামাত তো ওনার সবচেয়ে বড় ভক্ত হুজুরও অনেক বড় ভক্ত আর দ্বিতীয় হচ্ছে যে আওয়ামী লীগ তো পাত্তাই দেয় না বিএনপি এখন পাত্তা দিচ্ছে না সো তাদের ভিন্ন একটা শক্তি দরকার এখন দেখা যাক কতটুকু কি হয় জামাতের কর্মী যারা আছেন তারা ভালো বুঝবেন